দুপুরের পরেই 10 লক্ষ আওয়ামী লীগ অস্ত্র নিয়ে দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে নামতেছেন। ডক্টর ইউনূসের পতন এবার নিশ্চিত। এইদিকে সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে পেটাচ্ছে। হঠাৎ করে একই ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সেনাবাহিনী এখনও যে অস্ত্রগুলো সাজানো হচ্ছে এগুলো বস্তা ভর্তি।
ভয়াবহ, রোমহর্ষক এত বড় ঘটনা গত এক বছরে কেন, এক বছরের হিসাব শুধু নয়, অন্তত বলা যায় যে গত 15 বছরেও, 15-16 বছরেও এত বড় ঘটনা ঘটেনি।
কালকে রাতে একটা ভিডিও দেখে, খবর দেখে রীতিমতো আতঙ্কিত হয়েছি। আপনার যারা ভিডিও দেখেছেন এবং সেই অস্ত্রগুলো কাছ থেকে দেখেছেন নিশ্চয়ই চমকে ওঠার মতো।
এই সুদখোর মহাজন ইউনূস বাংলাদেশের মানুষের মধ্যে, নিজেদের মধ্যে একটা চিরস্থায়ী গৃহযুদ্ধ লাগিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের শেষ রক্ষা হবে না, তার পতন এবার নিশ্চিত। এইদিকে এনসিপির নেতাকর্মী সমন্বয়করা কঠিনভাবে গণধুলাই খাচ্ছেন এবং তাদেরকে যেখানে পাবে সেখানে হামলা চালানো হবে। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগ এবার সশস্ত্র সংগ্রাম করেছেন। আওয়ামী লীগ লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে, লক্ষ লক্ষ অস্ত্র নিয়ে মাঠে নামতেছেন। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন এবার অনিশ্চিত। এইদিকে সেনাপ্রধান আওয়ামী লীগকে পূর্ণ সমর্থন জানাচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সেনাবাহিনীর অভিনব এক অভিযানের কথা। আজকে নিউ মার্কেটে অভিনব এক অভিযানের মাধ্যমে বিপুল অস্ত্রের গুদাম খুঁজে পেয়েছে তারা। আমরা গাজীপুরে সাংবাদিক হত্যাকাণ্ডের যে ঘটনাটা দেখেছি দুদিন আগে, সেই ঘটনায় সন্ত্রাসীরা, 7 জন সন্ত্রাসী এখন পর্যন্ত ধরা পড়েছে এবং সন্ত্রাসীরা পুলিশ র্যাব হেফাজতে থাকাকালীন সাংবাদিককে হুমকি দিয়েছে যে জেল থেকে ফিরে তোদের মজা দেখাবো, তোদের সাংবাদিকতা ছুটিয়ে দেবো, এরকম ভয়াবহ মন্তব্য করেছে। তার মানে সন্ত্রাসীরা কতটা লাগামহীন অবস্থায় চলে গেছে সেটা কল্পনাও করা যায় না। এবং সেই সন্ত্রাসীদের হাতে সিসিটিভি ফুটেজে যে সকল চাপাতি রামদা আমরা দেখেছি, সেখান থেকে সিসিটিভি ফুটেজে তো অত স্পষ্ট দেখা যায় না, কিন্তু ওই আবছা ভিডিও ফুটেজেই বোঝা গেছে যে কতটা চকচকে তকতকে চাপাতিগুলো তারা ব্যবহার করেছে। এই চকচকে তকতকে চাপাতিগুলো কোত্থেকে আসছে, কে সরবরাহ করছে? এর আগে আমরা খবর পেয়েছিলাম যে রাজধানীর ছিনতাই চক্র যেটা আছে, সেই চক্রকে কেন্দ্র করে একটা নতুন ব্যবসা তৈরি হয়েছে। সেই ব্যবসা হচ্ছে ছিনতাই করতে যে সমস্ত অস্ত্র লাগে সেই অস্ত্র ভাড়া দেয়, ভাড়া দেওয়া হয়, ভাড়াই নেয় ছিনতাইকারীরা অস্ত্রগুলো এবং ছিনতাইকৃত অর্থের একটা অংশ যার কাছ থেকে এই অস্ত্রগুলো ভাড়া নেয় তাকে দিতে হয় এবং তার কাছেই ছিনতাইয়ের মালামাল বিক্রি করতে হয়। সেরকম ছিনতাইয়ের কাজে ব্যবহৃত অস্ত্র ভাড়া দেওয়ার ব্যবসা রাজধানীতে যখন শুরু হয়েছে, এই খবরটা আমরা যখন শুনেছিলাম এবং সেটা নিয়ে আলোচনা করেছিলাম, তখন থেকেই শঙ্কা দানা বেঁধেছিল যে আরও কত ভয়াবহ ব্যবসায় না গজে উঠেছে বর্তমানে আমাদের সমাজে। গত এক বছর আমাদের অনেক প্রত্যাশা ছিল, অনেক প্রত্যাশার পারদ আমার মনে হয় যে একেবারে বিস্ফোরিত হয়ে গেছে। আমাদের প্রত্যাশা পূরণ হয়নি, আমরা প্রতি মুহূর্তেই প্রতিটা ক্ষেত্রে হোঁচট খেয়েছি। আজকে নিউ মার্কেটে সেনাবাহিনীর অভিযানে বেরিয়ে আসলো অস্ত্রের একটা গুদাম। সেনাবাহিনী সেই অভিযান থেকে হাজার হাজার অস্ত্র উদ্ধার করেছে এবং সেই অস্ত্রগুলো প্রায় সবগুলোই হচ্ছে চাপাতি, রামদা, বিভিন্ন মডেলের চাইনিজ কুড়াল, চাকু, আরও অনেকগুলো নাম রয়েছে, সেই নামগুলো এই মুহূর্তে আসলে মনে আসছে না। সেনাবাহিনী নিউ মার্কেটে সেই গুদামের সন্ধান পেয়েছে এবং গুদামের সন্ধান পেয়ে সেই গুদামে অভিযান চালিয়ে এই হাজার হাজার চকচকে তকতকে অস্ত্রের সন্ধান পাওয়ার পরে সেগুলো উদ্ধার করেছে এবং সেইগুলো উদ্ধার করার পরে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে তাদের যে সেনা ক্যাম্প রয়েছে সেই সেনা ক্যাম্পে সেগুলো একটা বিশাল হল রুমে সাজানোর চেষ্টা করেছে, কিন্তু অনেক টেবিল এক জায়গায় করেও সেই অস্ত্রগুলো টেবিলে তারা মানে আটাতে পারেনি, টেবিলের ধারণ ক্ষমতার বাইরে ছিল সেই অস্ত্র। শত শত সাংবাদিক উপচে পড়া ভিড় করেছেন, তারা ছবি তুলতে ব্যস্ত। কেউ এই ভিডিওটা যখন করছি তার কিছুক্ষণ আগে পর্যন্তও এই ঘটনার লাইভ চলেছে এবং এই ভিডিওটা এতটা দ্রুত আমরা করছি যে এখন পর্যন্ত সেনাবাহিনী এটা নিয়ে কোনো ব্রিফ করতে পারেনি, ব্রিফ করার সময়ও পায়নি। হয়তো সেনাবাহিনী থেকে রাতেই ব্রিফ করা হবে এবং ব্রিফ করে ডিটেলস জানানো হবে। অনেককে গ্রেপ্তার করা হয়েছে এবং এই যে তথ্য, আপনারা যে অস্ত্রের চিত্রগুলো যদি দেখেন, আমরা ইউটিউবের বিভিন্ন ধারার কারণে ইউটিউব সংবেদনশীল ছবি দেখাতে অনুৎসাহিত করে, নিরুৎসাহিত করে, সেই কারণেই আমরা সেই ফটো কিংবা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি না সঙ্গত কারণেই। কারণ আমরা আমাদের এই প্ল্যাটফর্মটা শুধুমাত্র বিশ্লেষণের প্ল্যাটফর্ম, আমরা কোনোভাবেই চাই না যে সংবেদনশীল কোনো চিত্র দেখানোর মাধ্যমে কারো মানসিক ক্ষতি হোক, যেটা ইউটিউব মনে করে। আপনারা চাইলেই গণমাধ্যমে, বিভিন্ন পত্রিকায় ছবি, বিভিন্ন টেলিভিশনের লাইভ টেলিকাস্ট আপনারা দেখে নিতে পারেন। এই মুহূর্তেই হয়তো সেগুলো যে কোনো জায়গায় পাবেন। কিন্তু এই বিপুল অস্ত্র, মানে যেগুলো থেকে আলো প্রতিফলিত হচ্ছিল চকচকে, সম্ভবত প্রায় সবগুলোই চীন থেকে আমদানিকৃত চায়না মালপত্র এবং এক একটা ডিজাইন দেখলে যখন ক্লোজ ক্যামেরায় দেখা যাচ্ছে তখন সেগুলো থেকে যে আলোক ছটা বেরোচ্ছে সেই আলোক ছটায় একটা নতুন ভয়ের মাত্রা যোগ করে। এই অস্ত্রগুলো, এই যে ব্যবসা, অস্ত্রের ব্যবসা, তাহলে প্রশ্ন আসে শুধুমাত্র নিউ মার্কেটেই কি একটা গুদাম আছে, নাকি এই গুদাম ঢাকা শহরে বহু জায়গায় ছড়িয়ে পড়েছে এবং এই ব্যবসাটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে? এটা আমার মনে হয় যে সেনাবাহিনী এবং গোয়েন্দা বাহিনীর বিশেষ অভিযান, বিশেষ নজরদারি প্রয়োজন। কারণ সারা দেশে যেভাবে ছিনতাই, ডাকাতি, রাহাজানি, খুন এটা বেড়ে গেছে এবং তারা যখন লাগামহীন আচরণ করছে এবং গত এক বছর ধরে বহু সমালোচনা, বহু কিছুর পরে আমরা এর কোনো সমাধান দেখিনি, এর বিরুদ্ধে কোনো যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে দেখিনি বলেই গাজীপুরে সাংবাদিক হত্যাকাণ্ডের প্রধান যে আসামি কেটু মিজান, সেই কেটু মিজান তার ভয়াবহ চোখ, বিস্ফোরিত চোখ সাংবাদিকদের দিকে লক্ষ্য করে তারা হুমকি দিয়েছে, সে হুমকি দিয়েছে সাংবাদিককে যে জেল থেকে বেরিয়ে এসে সে দেখে নেবে সাংবাদিকদের। প্রশ্ন আসে, জেল থেকে সে কিভাবে বের হবে? সে তো হত্যা মামলার এবং একেবারে চাক্ষুষ হত্যা মামলার প্রধান আসামি, তাকে কি আদালত জামিন দিয়ে দেবেন? সে কি জেল থেকে বেরিয়ে এসে আবার সেই কাজে নিজেকে সামিল করবে? এবং যে মহিলাকে কেন্দ্র করে সেখানে ওই ঘটনাটা ঘটেছিল সেই মহিলা হচ্ছে কেটু মিজানের স্ত্রী, অর্থাৎ স্বামী স্ত্রী যুক্তি করে এই কাজ করে। স্ত্রী বিভিন্ন পুরুষ খোঁজে, পুরুষকে লোভনীয় ইশারা দেয়, তারপরে সেই পুরুষ যখন ওখানে জুটে যায় তখন তাকে ফাঁদে ফেলে তার কাছ থেকে ছিনতাইয়ের কাজ করে এই বাহিনী। এই বাহিনী একটা প্রফেশনাল বাহিনী এবং এরকম বাহিনী সারা দেশে হাজার হাজার জন্মেছে। আমার মনে হয় যে সারা দেশে যারা এই মুহূর্তে রাজনীতি সংশ্লিষ্ট কিংবা রাজনীতি সংশ্লিষ্ট না বিভিন্নভাবে প্রভাব বিস্তারের চেষ্টা করে, আমরা এর আগের সরকারের সময়ও দেখেছি, আওয়ামী লীগ সরকারের আমলেও দেখেছি, যারা ছাত্রলীগ করে কিংবা যুবলীগ করে, তারা তাদের নিজেদের বাহিনী তৈরি মানে বাহিনী চালানোর জন্য তাদের অস্ত্রের ভান্ডার বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে রাখে। এখন এই দেশে যদি আপনি সাঁড়াশি অভিযান চালান, বিভিন্ন উপজেলা পর্যায়ে যদি সাঁড়াশি অভিযান চালান, তাহলে তথাকথিত রাজনীতি যারা করে, এই রাজনীতির নেতা কর্মী ক্যাডার এদের বাড়ি কিংবা বিভিন্ন আস্তানায় যদি অভিযান চালানো যায়, তাহলে এরকম ট্রাক ট্রাক অস্ত্র আমার মনে হয় উদ্ধার করা সম্ভব। বাংলাদেশের বাস্তবতা এই পর্যায়ে গিয়েছে। বাংলাদেশের বাস্তবতা যখন এরকম পর্যায়ে গিয়েছে যে ব্যবসা তৈরি হয়েছে এবং সেই ব্যবসা ফেদে গুদাম তৈরি করে অস্ত্র বিক্রি করা হচ্ছে, সেখানে ভালো বাংলাদেশের প্রত্যাশাটা খুব মানে কঠিন প্রত্যাশা। আমার মনে হয় যে সেই প্রত্যাশা করে লাভ নেই যখন সব কিছু আমাদের হারিয়ে গেছে। তবু ভালো, মন্দের ভালো, সেনাবাহিনীকে সরকারকে সাধুবাদ জানাতেই হয়, বিশেষ করে সেনাবাহিনীকে সাধুবাদ জানাতেই হয় যে এত বড় একটা অভিযানের মধ্য দিয়ে সেনাবাহিনী চোখ খুলে দিল। এবং এই যে চোখ খুলে দিল, এরপরে যদি সরকারের অবস্থান শক্ত অবস্থান আমরা না দেখি, আগের মতোই অবস্থানে থাকে, নিয়ন্ত্রণের চেষ্টা যদি না করে, তাহলে খুব সহজেই এখন অনুমান করা যাবে যে ভয়াবহ মাত্রাটা, ছিনতাইয়ের মাত্রা, রাহাজানির মাত্রা, ডাকাতির মাত্রা, খুনের মাত্রা যেভাবে বেড়েছে, সেই বাড়ার পেছনে এক ধরনের সরকারের নিষ্ক্রিয়তা কাজ করেছে এবং সরকারের নিষ্ক্রিয়তার জন্যই এই ধরনের ব্যবসা করার হিম্মত তৈরি হয়েছে কারো কারো। এই সমাজ, আমরা একটা সুস্থ সমাজ হবে সেই প্রত্যাশা বহুদিনের। আমরা অপরাধী বলে, ফ্যাসিস্ট বলে, দুর্নীতিবাজ বলে, খুনি বলে শেখ হাসিনাকে তাড়িয়েছি বটে, কিন্তু গত এক বছরে তাড়ানোর পরে আমাদের যে প্রত্যাশা, যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো পূরণ হয়েছে নাকি সেই স্বপ্নগুলো আরও বেশি ধূলিসাৎ হয়েছে? বহুভাবে বহুজন, বহু সংস্থা, বহু ব্যক্তি, বহু রাজনৈতিক নেতা মন্তব্যের পর মন্তব্য করছেন যে আমরা ভালো সমাজ পাইনি, বরং আগের চাইতে পরিস্থিতি খারাপের।
কালকে রাতে একটা ভিডিও দেখে, খবর দেখে রীতিমতো আতঙ্কিত হয়েছি। আপনার যারা ভিডিও দেখেছেন এবং সেই অস্ত্রগুলো কাছ থেকে দেখেছেন নিশ্চয়ই চমকে ওঠার মতো। এই যে তরুণদের হাতে আমরা দেখছি যে চাপাতি বা বটি বলি, দাও বলি, সেগুলো মানে এত সহজলভ্য হলো কীভাবে? এগুলি তো চট করে এমন না যে যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়। এগুলো বানানোর জন্য বিশেষ দোকান আছে এবং এগুলো এত পরিমাণ এখন উৎপাদন বেড়ে গেছে যে যা আতঙ্কজনক এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছে, বহু তরুণ যুবকদের হাতে হাতে যে এই সমস্তগুলো ব্যবহৃত হচ্ছে এবং সেটি বলার অপেক্ষা রাখে না। এবং এই ধরনের চাপাতি বা দা বটি এর আঘাতে কিন্তু প্রচুর হতাহত হচ্ছে, নিহত তো হচ্ছেই, স্থায়ীভাবে পঙ্গু হচ্ছে, কারোর হাত চলে যাচ্ছে, কারোর পাও চলে যাচ্ছে, মানে এমন একটি ভয়ঙ্কর একটি পরিস্থিতি। তো সেই পরিস্থিতিটা উদ্ঘাটিত হলো, সেনাবাহিনী মাঠে নামলো এবং উদ্ধার করেছে। দেখেন যে এই কাজগুলি এখন পুলিশ করতো, আগে র্যাব করতো, এখন সেনাবাহিনীকে সেটি করতে হচ্ছে। এটাও আমাদের কোন সীমা প্রান্তে আমরা পৌঁছে গেলাম তার একটা ইঙ্গিত দেয় এই ঘটনাটা, যে রাজধানীর নিউ মার্কেট এলাকার কয়েকটি দোকান এবং গুদামে শনিবার অভিযান চালিয়ে প্রায় 1100টি, তার মানে 1100টি ধারালো অস্ত্র উদ্ধার করেছে সেনাবাহিনী। এসব অস্ত্র বিক্রি এবং সরবরাহের সঙ্গে জড়িত 9 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আচ্ছা বলেন, এগুলি কি সেনাবাহিনীর কাজ? এগুলি তো সিম্পল পুলিশের কাজ। সেই কাজগুলি কেন হচ্ছে না? বুঝতে পারছেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কি পরিমাণ দুর্বল এবং অসহায়। কোনো ঘটনা না ঘটলে তারা অগ্রসর হয় না। নিজে থেকে যে অনুসন্ধান করবে, অনুসন্ধান করে উৎসতে যদি আপনি আঘাত না করেন, আপনি কয়টা ছিনতাইকারী ধরবেন? শত শত তরুণের হাতে, যুবকের হাতে এই সমস্ত চাপাতি চলে গেছে, আপনি কয়জনকে ধরবেন? আপনাকে উৎসতে যে আঘাত করতে হবে, সেই উৎসতে আঘাতের কাজটি করেছে বাংলাদেশ সেনাবাহিনী। Suhrawardy medical college army camp গতকাল এক সংবাদ সম্মেলনে জানিয়েছে, সেনাবাহিনীর 46 স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের ডেয়ারিং টাইগার্সের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজিম বলছেন, আমরা খবর পেয়েছি এই আইটেমগুলো অর্থাৎ ধারালো অস্ত্র কোনো একটা জায়গা থেকে সন্ত্রাসীদের কাছে সরবরাহ করা হচ্ছে এবং গোপনে বিক্রি করা হচ্ছে, এমনকি ভাড়াও দেওয়া হচ্ছে। কিছু কিছু সময় ফ্রি ডেলিভারি দেওয়া হয়, হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ভয়ঙ্কর চিন্তা করার বিষয় যে আপনি হোম ডেলিভারিতে নিচ্ছেন এই সমস্ত অস্ত্র। বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি ঢাকার কোনো একটি জায়গা থেকে এই আইটেমগুলো সন্ত্রাসীদের হাতে দেওয়া হচ্ছে। নাজিম আরও বলেন, আমাদের কাছে গ্রেপ্তারকৃত সন্ত্রাসীরা স্বীকার করেছে একটা স্থান থেকে তারা এই সামুরাইগুলো অর্থাৎ এই চাপাতিগুলো সাপ্লাই পাচ্ছে। এরপর আমরা আমাদের গোয়েন্দা কার্যক্রম শুরু করি। কয়েকদিন ধরে আমাদের গোয়েন্দারা বিভিন্ন জায়গায় গিয়ে খোঁজ নেয় এবং নিশ্চিত হয় যে কোন কোন জায়গা স্থানগুলোতে এই ধারালো অস্ত্র পাওয়া যাচ্ছে। এর ভিত্তিতে আমরা নিউ মার্কেটে গিয়ে 3 থেকে 4টি দোকানে তল্লাশি চালিয়ে এই ধারালো অস্ত্রগুলো উদ্ধার করতে সক্ষম হই। এই হচ্ছে সাম্প্রতিক সময়ে যে আমরা দেখি যে দলবদ্ধভাবে যে মব তৈরি করা হচ্ছে, সন্ত্রাস চালানো হচ্ছে, ছিনতাইকারীরা 2 জন 3 জন 4 জন করে প্রত্যেকের হাতে কিন্তু এই চাপাতি আছে। তারা পেছনে রাখে বা তাদের যে পেছনে ব্যাগ থাকে সেই ব্যাগ থেকে বের করছে এবং সেগুলো যখন প্রদর্শন করছে, আপনি ওই চাপাতির ধারালো চাপাতি দেখলে আপনি নিজেই আতঙ্কিত হবেন এবং তখন আপনি জ্ঞানশূন্য হয়ে পড়বেন। এইভাবেই চলছে রাজধানী ঢাকা সহ সারা দেশে একেবারে রীতিমতো জুলুম এবং প্রকাশ্য ছিনতাই। রাতের এখন আগে ধারণা করা হতো সব অপরাধগুলো বোধহয় রাতে সংঘটিত হয়, না দর্শক, এখন দিনের বেলায় সংঘটিত হচ্ছে। কারণ ওই রকম চাপাতি দেখলে আপনার মানে বুকের রক্ত হিম হয়ে যাবে, আপনি কোনোভাবেই প্রতিরোধ করা তো দূরের কথা, চিৎকার করারও সাহস পাবেন না। এই অভিযানগুলো সেনাবাহিনীকে করতে হবে, এটা খুব লজ্জাজনক। এই কাজগুলো যদি পুলিশ অবিলম্বে শুরু না করে সর্বশক্তি দিয়ে, তাহলে বাংলাদেশের মানুষের আর নিরাপত্তা বলে কিছু থাকবে না।
কিভাবে এই সুদখোর মহাজন ইউনূস বাংলাদেশের মানুষের মধ্যে, নিজেদের মধ্যে একটা চিরস্থায়ী গৃহযুদ্ধ লাগিয়ে দিয়েছে। কিভাবে লাগিয়ে দিয়েছে? মার্কিন প্রেসক্রিপশনে সে কিভাবে এই দেশের জনগণের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগিয়ে দিয়েছে, আসুন সেটা দেখি। আর কেন বা গৃহযুদ্ধ লাগাচ্ছে এটাও একটু বিশ্লেষণ করে নিই ভূমিকাতে প্রথমে, যে কেন সে গৃহযুদ্ধটা লাগাচ্ছে। আসলে বেসিক্যালি একটা দেশে যখন গণতন্ত্র থাকে বা কোনো সরকার, নির্বাচিত সরকার থাকে, শক্তিশালী সরকার থাকে, তখন ওই দেশের মধ্যে অন্য কোনো পরাশক্তি এসে নাক গলাতে পারে না। ধরেন আপনার পরিবারের কথাই চিন্তা করেন, ধরেন আপনার পরিবারের সকল ভাই বোনদের মধ্যে একটা ভালো বন্ধন আছে, অটুট বন্ধন আছে, তাহলে কিন্তু আপনার পরিবারে এসে আর কেউ বিচার করতে পারবে না, কোনো ঝামেলা পাকাতে পারবে না। সো একইভাবে একটা দেশে যখন একটা ভালো শক্তিশালী সরকার থাকে, তখন ভিনদেশিরা এসে এখানে কেউ নাক গলাতে পারে না। আবার আপনার পরিবারে যখন ভাই ভাইয়ের মধ্যে যখন দ্বন্দ্ব হয়, তখন কিন্তু পাশের বাড়ির বা পাশের গ্রামের সর্দাররা, মাতবররা এসে বিচার করে, বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। একইভাবে দেশের মধ্যে যখন নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে, তখন বিদেশি শক্তিগুলো, পরাশক্তিগুলো এসে নাক গলাতে পারে এবং তাদের কর্তৃত্ব, তাদের যে উদ্দেশ্য থাকে সেই উদ্দেশ্যগুলো বাস্তবায়ন করতে পারে। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ট এই সুদখোর মহাজন ইউনূস কিভাবে আমাদের দেশের মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে চিরস্থায়ী দ্বন্দ্ব লাগাচ্ছে, যেন মার্কিন যুক্তরাষ্ট্র এসে এখানে কর্তৃত্ব করতে পারে, মিলিটারি বেস করতে পারে, সাপ্লাই চেইন করতে পারে, এগুলো কিভাবে করতে পারে, মানবিক করিডোর করতে পারে, জাতিসংঘের স্থায়ী মিশন করতে পারে, সেই জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসেবে ইউনূসকে এখানে পাঠিয়েছে এবং ইউনূসকে দিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা চিরস্থায়ী দ্বন্দ্ব সৃষ্টি করছে, যাতে কখনো বাংলাদেশ যেন আর উঠে দাঁড়াতে না পারে। দেখুন কিভাবে চিরস্থায়ী দ্বন্দ্বগুলো লাগাচ্ছে, আপনারা একটু দেখুন। হ্যাঁ, ধরেন যে আপনারা দেখেছেন যে বাংলাদেশের স্বাধীনতা 1975 সালে বঙ্গবন্ধু হত্যার পরে যত রাজনৈতিক দলে আসছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, রাজনীতি, কেউ কিন্তু ধানমন্ডি 32 নম্বর কিন্তু বঙ্গবন্ধুর বাড়িটি কিন্তু ভেঙে দেয়নি। পক্ষান্তরে আওয়ামী লীগও কিন্তু জিয়া রহমানের বাড়িঘর ভেঙে দেয়নি বা এরশাদের বাড়িঘর ভেঙে দেয়নি, ইভেন কি জামাতের নেতাদের, যুদ্ধাপরাধীদের বাড়িঘর কিন্তু ভেঙে দেয়নি, গোলাম আজমের বাড়ি কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে দেয়নি। তার মানে হচ্ছে এখন ইউনূসকে দিয়ে এই কাজটি করানো হয়েছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে যখন আবার আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে এবং ক্ষমতায় আসছে, তখন দেখা গেছে কি আওয়ামী লীগের যে সংক্ষুব্ধ ব্যক্তিরা, যারা বঙ্গবন্ধুকে একদম তারা আদর্শ হিসেবে মনে করে, তারা স্বভাবতই শেখ হাসিনার কথা না শুনে বা দলীয় নির্দেশনা না মেনে গিয়ে কি করবে, জিয়া রহমানের কবর হয়তো ভেঙে ফেলবে। আর জামাতের নেতাদের মনে করেন যে যুদ্ধাপরাধীর বাড়িঘর তো কি করবে, এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না। তার মানে কি হচ্ছে যে এখন 32 নম্বর ভাঙ্গা হয়েছে, মানে পরবর্তীতে যেন জিয়া রহমানের বাড়ি ভাঙ্গা হয়, বেগম জিয়ার বাড়ি ভাঙ্গা হয় এবং তারেক রহমানের বাড়ি যেন ভাঙ্গা হয়, সেই রাস্তাটা ইউনূস তৈরি করে দিয়েছে। মানে স্থায়ী গৃহযুদ্ধ এক পক্ষের সাথে আরেক পক্ষের, সেটা সে তৈরি করে দিয়েছে। কিন্তু এইটা ইচ্ছা করলে আর থামানো সম্ভব না। তারপরে আসেন দ্বিতীয় যে কাজটি হয়েছে যে বাংলাদেশে এই পর্যন্ত ৭১ সালের পরে আপনারা কখনো দেখেছেন যে কোনো মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দেওয়া হয়েছে? চিফ ইলেকশন কমিশনার গলার মধ্যে জুতার মালা দেওয়া হয়েছে? আপনারা দেখেছেন তাদেরকে এইভাবে গ্রেপ্তার করা হয়েছে? বাংলাদেশে এরকম কখনো হয়েছে? শিক্ষকদেরকে যেইভাবে অধ্যক্ষদেরকে লাঞ্ছিত করা হয়েছে, এইভাবে করা হয়েছে? কখনো কখনো হয়নি। তার মানে হচ্ছে এখন যেই সব মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো হয়েছে এবং যেসব এফেক্টেড মুক্তিযোদ্ধারা আছেন, তার মানে হচ্ছে সমস্ত মুক্তিযোদ্ধারাই একটা সময় যখন মুক্তিযুদ্ধের আবার যখন খুব শীঘ্রই মুক্তিযোদ্ধাদের দেশ মুক্তিযোদ্ধারাই চালাবে, আবার যখন তারা ক্ষমতা আসবে, তখন কিন্তু এই রাজাকারদের জামাত শিবির যে রাজাকার আছে তাদের বাড়িঘর কিন্তু বাংলাদেশে একটাও থাকবে না। এবং এই রাজাকারদের বিচার কিন্তু গাছের মধ্যে, কারেন্টের তার গাছের মধ্যে বেঁধে বেঁধে এই রাজাকারদের বিচার কিন্তু বাংলাদেশে করা হবে। তার মানে কি হচ্ছে? তার মানে হচ্ছে ৭১ সালের পরে এই পর্যন্ত কোনো রাজাকারের বিচার কিন্তু এইভাবে হয় নাই। আওয়ামী লীগ শাসন আমলে শেখ হাসিনা তাদের বিচার করেছেন একটা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে, দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সঠিক পন্থায় তাদের বিচার করেছেন, কিন্তু তাদেরকে যেন তেনভাবে গাছের মধ্যে টানিয়ে বা নদীতে ফেলে বা হাতে মেরে কিন্তু রাস্তায় কিন্তু মফ করে কিন্তু তাদের বিচার করা হয় না। তার মানে হচ্ছে এই রাস্তাটা ইউনূস তৈরি করে দিল যাতে এই সংঘাতটা যাতে দীর্ঘস্থায়ী হয়। হয়তো আবার 20 বছর 30 বছর পরে আবার রাজাকাররাও যদি কখনো কোনো সুযোগ সুবিধা পায় আবার সেই প্রতিশোধ নেবে। তার মানে হচ্ছে দীর্ঘস্থায়ী যে প্রতিশোধের রাজনীতি, সেই রাজনীতিটা ইন্ট্রোডিউস করে দিয়েছে এই সুদখোর মহাজন ইউনূস।
তারপরে আসুন পারিবারিক নির্যাতনের কথা, যেসব রাজনৈতিক পরিবারগুলো নির্যাতিত হয়েছে, যেমন ইসাক আলী খান পান্না ভাই ছাত্রলীগের সাধারণ সম্পাদক, তাকে মেরে ফেলা হয়েছে। এরকম অসংখ্য নেতাকর্মীকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, পুলিশ সদস্যদেরকে মেরে ফেলা হয়েছে পিটিয়ে। অনেকে পঙ্গুত্ব বরণ করে হসপিটালে জীবন মৃত্যুর সঙ্গে সন্ধিক্ষণে আছেন, অনেকে আজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন। তাহলে এই যে পরিবারগুলো আওয়ামী লীগ যখন আবার ক্ষমতায় আসবে, তার মানে হচ্ছে তারা আবার যেই সব পরিবার নির্যাতন করেছে তাদের উপরে তারা প্রতিশোধ নেবে। তারা কিন্তু কোনো দলীয় নির্দেশনা বা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা শুনবে না, তারা ব্যক্তিগতভাবে ব্যক্তিগত রেশারেশি থেকে তারা সেই প্রতিশোধটা নেবে। একইভাবে আবার যখন 20 বছর পরে এরা ক্ষমতা আসবে আবার নেবে। তার মানে হচ্ছে যে ইউনূস এই রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা গৃহযুদ্ধের সৃষ্টি করে দিয়েছে আজীবনের জন্য, যেটা আর কখনো থামার সুযোগ নাই। তারপরে ব্যবসা বাণিজ্যের কথা বলেন, এই যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন যারা আওয়ামী লীগ করার কারণে তাদের ব্যবসা বাণিজ্য ধ্বংস করেছে, তাদের ব্যবসা বাণিজ্য দখল করে ফেলেছে, এখন তারা বিভিন্ন জায়গায় পলাতক আছে, তারা এফেক্টেড, মানবিক জীবনযাপন করছে, মানবতার জীবনযাপন করছে। তো তারা যখন এই আওয়ামী লীগ নেতাকর্মীরা যখন আবার দেশে ফিরবে, তারা যখন আবার রাজনৈতিকভাবে শক্তিশালী হবে, ক্ষমতায় আসবে, অটোমেটিক্যালি বিএনপির এই নেতারা, জামাতের নেতারা এই দেশ ছেড়ে পালিয়ে যাবে, কারণ জানের মায়া আছে, এই হিসাবে পালিয়ে যাবে। পালিয়ে যাওয়া মানে হচ্ছে কেউ সংক্ষুব্ধ হয়ে তাদের ব্যবসা বাণিজ্য ভাঙচুর করবে, নষ্ট করবে অথবা দখল করবে। এটা কিন্তু কোনো সরকারিভাবে করা হবে না। একজন সংক্ষুব্ধ ব্যক্তি আসলে কারো নির্দেশই তখন হয়তো বা শুনবে না। আমি বলি না যে আওয়ামী লীগ এটা করবে, বাট সংক্ষুব্ধ ব্যক্তিরা নিজে নিজের এই কাজগুলো করবে। তখন মানে কি হচ্ছে যে স্থায়ী সংঘাত ব্যবসায়িকদের মধ্যে, একজন ব্যবসায়ীর সাথে আরেকজন ব্যবসায়ী, ব্যক্তির সাথে ব্যক্তি, নেতার সাথে নেতার, এই যে স্থায়ী দ্বন্দ্বগুলো, এগুলো ইউনূস সৃষ্টি করেছে। এরপরে তারপরে আপনি যদি আসেন যে জেলে থাকা যে 4.5 লক্ষ পরিবার, আজকে 4.5 লাখ লোক জেলের মধ্যে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, এইভাবে নির্যাতিত হচ্ছে, হাজার হাজার লাখ লাখ মামলা নেতাকর্মীদের বিরুদ্ধে। তো তারা যে পরিবারগুলো এইভাবে জেলের মধ্যে নির্যাতিত হচ্ছে, জেলের মধ্যে মানবিক জীবন, অমানবিক জীবনযাপন করছে, মানবতার জীবনযাপন করছে, তারা যখন জেল থেকে ছাড়া পাবে, তারা যখন রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হবে, যখন ক্ষমতা আসবে, যারা দিয়েছে মিথ্যা মামলা, যারা এই কাজগুলো করেছে, তাদের অবস্থা কি হবে?
দর্শক শ্রোতা, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা, রাজনৈতিক পরিবেশ কেমন আপনারা সকলেই জানেন। আর এরই মধ্যে আওয়ামী লীগ এবার দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরতেছেন। আওয়ামী লীগকে আর কিছুতেই আটকানো যাবে না, শেখ হাসিনা এবার জয়ী হবেই হবে। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে এনসিপি একেবারে ভেঙে যাচ্ছে, এনসিপির নেতাকর্মীকে যেখানে পাচ্ছে সেখানে গণধোলাই দিচ্ছে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন একেবারে নিশ্চিত, এমনটাই অনেকেই মনে করতেছে। সবকিছু মিলে আজকের এই ভিডিওতে যে প্রতিবেদনগুলো দেখতে পারলেন, যেসব সশস্ত্র সংগ্রামের কথা শুনতে পারলেন, যেগুলো অস্ত্র দেখতে পারলেন, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কাছে কি মনে হচ্ছে আমাদের দেশের সামনে কি হবে? প্রিয় দর্শক, এসব সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।